Hello dear student, S R M একাডেমিতে তোমাদের সবাইকে welcome. আমরা আপার প্রাইমারি টেটের যে সোশ্যাল স্টাডিজ ইতিহাস থেকে যে ক্লাস শুরু করেছি, আজকে আমাদের মগধের উত্থান এই অধ্যায় থেকে আমি তোমাদেরকে আগের ক্লাসে মগধের উত্থানের তিনটি রাজবংশ সম্বন্ধে ডিটেলস আলোচনা করেছি। আজকে আমি তোমাদেরকে পড়াবো যেটা, সেটা হলো মৌর্য সাম্রাজ্য এবং অশোকের ধর্মনীতি। এই অধ্যায় থেকে আমি কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ এবং তার সাথে আলোচনা করাবো। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। আমার প্রথম প্রশ্নে বলছে, কে ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা? আমরা দেখেছি মগধের উত্থানে যে চারটি রাজবংশের কথা, তার মধ্যে শেষ রাজবংশ যেটা হচ্ছে ধননন্দকে হত্যা করে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে চন্দ্রগুপ্ত মৌর্য। আগের ক্লাসে আমি তোমাদেরকে তিনটি রাজবংশ সম্বন্ধে পুরোটা ডিটেলসে বলেছিলাম, যারা আগের ক্লাসটি করোনি তারা আগের ক্লাসটি দেখে নেবে। দেখো, এখানে বলেছে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? অপশানে বলা হচ্ছে অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, মহাপদ্মনন্দ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মানে মৌর্য সাম্রাজ্যের আগে যদি বংশটা আমরা দেখি সেটা হলো নন্দবংশ। নন্দবংশের শেষ রাজা কে ছিল? না ধননন্দ ছিল। ধননন্দকে হত্যা করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ প্রতিষ্ঠা করে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। আমরা এর সাথে এই প্রশ্নের সাথে আরও যেগুলো মনে রাখবো সেগুলো হলো তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম কেন্দ্রীভূত সাম্রাজ্য গঠন করেন। চাণক্য বা কৌটিল্যর সাহায্যে চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু একা ধননন্দকে হত্যা করেনি বা শেষ করেনি সেই রাজবংশটিকে। চন্দ্রগুপ্ত মৌর্যের মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার পিছনে যার হাত ছিল সেটি হলো চাণক্য। চাণক্যের সাহায্যে নন্দ বংশের উৎখাত করেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং সেখানকার রাজধানী ছিল পাটলিপুত্র। মৌর্য যুগের সূচনা এখান থেকেই। নেক্সট প্রশ্ন দেখো, দুয়ের দাগের প্রশ্নে বলছে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিলেন? অপশানে বলছে আর্যভট্ট, চাণক্য, পতঞ্জলি, বিশাখদত্ত। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিল? এটা ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এখানে সঠিক অ্যান্সার হবে খ, কৌটিল্য, চাণক্য, কৌটিল্য। তাহলে চাণক্য ছিলেন একজন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তাহলে চাণক্য কে ছিলেন? না তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তিনি অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা। এই প্রশ্নটিও বহুবার এসে থাকে, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে চাণক্য, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা। এর সাথে আমাদের আরও মনে রাখতে হবে রাজনীতির মূল নীতি ও কূটনীতি শেখান চন্দ্রগুপ্তকে চাণক্য। তাহলে তখনকার সময়ে রাজনীতির যে মূল নীতিগুলো এবং কূটনীতি শিখিয়েছিলেন চন্দ্রগুপ্ত, তাই চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু বলা হয় চাণক্যকে। ভারতীয় রাজনীতির প্রাচীন রূপ কৌটিল্য নীতি থেকে শুরু হয়। তাহলে ভারতের রাজনীতির যে প্রাচীন যে রূপটা সেটি এসেছিল কিন্তু কৌটিল্য নীতি থেকে। নেক্সট প্রশ্ন দেখো, তিন দাগের প্রশ্ন বলছে অর্থশাস্ত্র নামক গ্রন্থটি কার লেখা? এক্ষুনি তোমাদেরকে বলেছি। অপশানে বলা হচ্ছে চন্দ্রগুপ্ত, মেগাস্থিনিস, কৌটিল্য নাকি অশোক। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অর্থশাস্ত্র গ্রন্থটির লেখক হলো কৌটিল্য। অপশান গ এখানে সঠিক অ্যান্সার। এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে এই গ্রন্থে, এই যে অর্থশাস্ত্র গ্রন্থ থেকে আমরা এই গ্রন্থে রাজনীতি, অর্থনীতি, করনীতি, গুপ্তচর ব্যবস্থা বর্ণিত। প্রাচীন ভারতের প্রথম প্রশাসনিক গ্রন্থ এটা। তাহলে প্রাচীন ভারতের প্রথম প্রশাসনিক গ্রন্থ কোনটি? না কৌটিল্যর অর্থশাস্ত্র। প্রশাসনের কাঠামো স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে এই গ্রন্থে। নেক্সট প্রশ্ন দেখো, মেগাস্থিনিস কার রাজদূত ছিল? তাহলে মেগাস্থিনিস কার রাজদূত ছিল? অপশানে বলা হয়েছে চন্দ্রগুপ্ত মৌর্যের, অশোকের, বিন্দুসারের, হর্ষবর্ধনের। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদূত ছিলেন। এর সাথে আমাদের আরও মনে রাখতে হবে সেলুকাসের পাঠানো গ্রিক দূত ছিলেন মেগাস্থিনিস। তাহলে মেগাস্থিনিসকে পাঠিয়েছিল সেলুকাস। তার রচিতা হলো ইন্ডিকা। তাহলে ইন্ডিকা কার রচিতা? না মেগাস্থিনিসের রচিতা হলো ইন্ডিকা। আমরা ইন্ডিকা থেকে মৌর্য সাম্রাজ্যের বিবরণ পাই। এছাড়াও প্রশাসন, সমাজ, অর্থনীতি সব কিছু এর মধ্যে উল্লেখ্য আছে। এটি ভারতের ইতিহাসে প্রথম বিদেশি বিবরণ। তাহলে ভারতের ইতিহাসের প্রথম বিদেশি বিবরণ সেটি কি হবে? না ইন্ডিকা, যার রচয়িতা হলো মেগাস্থিনিস, মনে রাখবে। এবং মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের সময় রাজদূত ছিল। নেক্সট প্রশ্ন দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য কোন রাজাকে পরাজিত করেন? অপশান এতে বলছে আলেকজান্ডার, সেলুকাস, দারিয়াস না কৌটিল্য। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য কোন রাজাকে পরাজিত করে? সেটা হবে সেলুকাস। এর সাথে আরও ইম্পর্টেন্ট পয়েন্টে বলা হয়েছে তিনশো পাঁচ খ্রিস্টপূর্বে সেলুকাসের সাথে যুদ্ধ করেন চন্দ্রগুপ্ত মৌর্য। যুদ্ধের শেষে শান্তি চুক্তি হয়, কন্যা বিবাহ ও ধূতবাস স্থাপিত হয়, গ্রিক প্রভাব ভারতীয় রাজনীতিতে প্রবেশ করে। তাহলে এরপর থেকেই গ্রিকের যে প্রভাবটা সেটা ভারতীয় রাজনীতির মধ্যে প্রবেশ করছে। নেক্সট প্রশ্ন, অশোক কোন যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? অপশান এতে বলছে তক্ষশিলা যুদ্ধ, কলিঙ্গ যুদ্ধ, কাশী যুদ্ধ নাকি মগধ যুদ্ধ। তাহলে আমরা সবাই জানি এই প্রশ্নের উত্তর, অশোক কলিঙ্গ যুদ্ধের পর থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল দুশো একষট্টি খ্রিস্টপূর্বে। তাহলে কলিঙ্গ যুদ্ধ কবে হয়? না দুশো একষট্টি খ্রিস্টপূর্বে। লক্ষ লক্ষ মানুষ এই সময় নিহত হয় এই যুদ্ধে। যুদ্ধের রক্তপাত দেখে অশোক গভীরভাবে অনুতপ্ত হন। এরপর থেকেই তিনি অহিংসা ও বৌদ্ধ ধর্মের প্রচার শুরু করেন। নেক্সট প্রশ্ন দেখো, অশোকের ধর্মনীতির মূল ভিত্তি কী ছিল? অপশান এ বলছে যজ্ঞ, হিংসা নাকি অহিংসা, যুদ্ধ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, অশোকের মূল নীতিই ছিল অহিংসা। যেহেতু বুদ্ধ ধর্মের বা বৌদ্ধ ধর্মের আমরা জানি মূল নীতি হলো অহিংসা, তাই অশোকেরও ধর্মের মূল নীতি ছিল অহিংসা। দেখো নিচে ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলেছে, বৌদ্ধ ধর্মের অহিংসা পরম ধর্ম নীতিতে বিশ্বাস, সব ধর্মের প্রতি সহনশীলতা, প্রজাদের প্রজাদের কল্যাণমূলক শাসন, নৈতিকতা ও মানবিকতার প্রচার। এই ছিল অশোকের মূল ধর্মনীতি। নেক্সট, অশোকের ধর্মনীতির প্রচারের জন্য কে দায়িত্বে ছিলেন? এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। অশোকের ধর্মনীতি প্রচারের জন্য কে দায়িত্বে ছিলেন? অপশান কয়তে বলছে মহাপাত্র নাকি ধূত, গুপ্তচর এবং মন্ত্রী। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, এটা মনে রাখবে তোমরা, অশোকের ধর্মনীতি প্রচারের দায়িত্বে ছিলেন মহামাত্য। বলা হচ্ছে ধর্ম মহামাত্য নিযুক্ত করেন অশোক। তাহলে ধর্ম মহাপাত্রকে নিযুক্ত করেছিলেন স্বয়ং অশোক। তাদের কাজ ছিল জনগণের মধ্যে ধর্মটাকে প্রচার করা, সমাজের ন্যায় ও শান্তি বজায় রাখা, ধর্মনীতি প্রশাসনের অংশ হয়ে যায়। এরপর থেকেই ধর্মনীতি প্রশাসনের একটি অংশ হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো, অশোকের শাসনকালে রাজধানী কোথায় ছিল? অপশান এতে বলছে উজ্জয়িনী, খ বলছে পাটলিপুত্র, গ তক্ষশিলা, ঘ কলিঙ্গ। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অশোকের শাসনকালে রাজধানী ছিল পাটলিপুত্র। তাহলে অপশান খ এখানে সঠিক অ্যান্সার। পাটলিপুত্র বর্তমানে পাটনা, মৌর্য সাম্রাজ্যের একটি কেন্দ্র। প্রশাসনিক দপ্তর, সভা, রাজপ্রাসাদ এখানে অবস্থিত। নদীপথে যোগাযোগ উন্নত ছিল পাটলিপুত্রে। মেগাস্থিনিসও এই শহরের বর্ণনাই দিয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো, অশোক কততম বৌদ্ধ সংঘ ডেকেছিল? অপশান কতে বলছে প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, ঘ চতুর্থ। তাহলে অশোক কততম বৌদ্ধ সংঘ ডেকেছিল? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তৃতীয় বৌদ্ধ সংঘ ডেকেছিল। এই তৃতীয় বৌদ্ধ সংঘটি অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্র পাটলিপুত্রেতে দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে। সভাপতিত্ব করে করেন মোখালিপুত্র তিষ্য। বৌদ্ধ ধর্মের ধর্মনীতি আরও সংহত হয় এরপর থেকে। এখান থেকেই বৌদ্ধ ধর্ম বিদেশে প্রচার শুরু হয়। তাহলে অশোকের তৃতীয় বৌদ্ধ সংঘের পর থেকেই বৌদ্ধ ধর্মটা বিদেশে প্রচার শুরু হয় এবং এই তৃতীয় বৌদ্ধ সংঘটি হয়েছিল দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে। এটা তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, অশোকের শিলালিপিগুলি মূলত কোন ভাষায় রচিত ছিল? অপশান কতে বলছে সংস্কৃত, খ পালি, গ প্রাকৃত, ঘ আরামাইক। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অশোকের শিলালিপিগুলি মূলত পালি ভাষায় লেখা ছিল। অপশান খ এখানে সঠিক অ্যান্সার। এছাড়াও বলছে বেশিরভাগ শিলালিপি প্রাকৃত ভাষায় ব্রাহ্মী লিপিতেও লেখা। পালি ভাষার পাশাপাশি অশোকের শিলালিপিগুলি প্রাকৃত ভাষায় এবং ব্রাহ্মী লিপিতে লেখা। কিছু শিলালিপির ক্ষেত্রে দেখা গেছে গ্রিক ও আরামাইক ভাষায়ও ছিল। তাহলে শুধুমাত্র পালি ভাষা বলবো না, অশোকের শিলালিপির কিছু কিছু জায়গায় দেখা গেছে অশোকের শিলালিপিগুলি গ্রিক ও আরামাইক ভাষায়ও ছিল। শিলালিপির মাধ্যমে অশোকের ধর্মনীতি প্রচারিত হয়। সাধারণ মানুষের বোঝার জন্যে সহজ ভাষা ব্যবহার করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, অশোকের শিলালিপি কোথায় কোথায় পাওয়া গেছে? অপশান কতে বলছে সাঁচি, ধলি না গিরিনার, খ পাটলিপুত্র উজ্জয়িনী, গ কনৌজ তক্ষশিলা, ঘ নালন্দা রাজগৃহ। তাহলে অশোকের শিলালিপিগুলি কোথায় কোথায় পাওয়া গেছে? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ক সাঁচি, ধলি, গিরিনার। এছাড়াও সারনাথেও অশোকের শিলালিপি পাওয়া গেছে, এটাও তোমরা মনে রাখবে। সাঁচি, ধলি, গিরিনার ছাড়াও সারনাথে অশোকের শিলালিপি পাওয়া গেছে। দেখো এখানে কি বলা হয়েছে, অশোকের শিলালিপি ভারতবর্ষের বিভিন্ন স্থানে পাওয়া গেছে। যেমন ধলি বলতে আমরা জানি বর্তমান এখন উড়িষ্যা, গিরিনার গুজরাট বিখ্যাত। এগুলি অশোকের প্রশাসন ও ধর্মনীতির প্রমাণ দেয়। ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক উৎস হলো এই স্থানগুলি। নেক্সট প্রশ্ন, অশোক কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? অপশানে বলছে নন্দ, মৌর্য, গুপ্ত, সাতবাহন। তাহলে অশোক কোন রাজবংশের পুত্র ছিল? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান খ, মৌর্য রাজবংশের ছিলেন। মৌর্য রাজবংশের তৃতীয় শাসক ছিলেন অশোক। প্রথমে আসছে চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠাতা। সে মৌর্য চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার এবং বিন্দুসারের পুত্র অশোক। মৌর্য সাম্রাজ্য ভারতের প্রথম বৃহত্তর সাম্রাজ্য। প্রশাসন, সেনা ও অর্থনীতি সর্বোচ্চ পৌঁছা পর্যায়ে পৌঁছে যায় এই সময় মৌর্য সাম্রাজ্যে। নেক্সট প্রশ্ন দেখো, অশোক কোন দেশগুলোতে ধর্ম প্রচারক পাঠিয়েছিলেন? অশোক কোন কোন দেশগুলিতে ধর্ম প্রচারক পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্মের জন্য? অপশানে বলছে শ্রীলঙ্কা, মায়ানমার নাকি নেপাল।
অপশান খতে বলছে আফগানিস্তান, চীন, আরব, গ কাশ্মীর, সিন্ধু, কুরুক্ষেত্র, ঘ মগধ, কলিঙ্গ, অবধি। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অশোক যে দেশগুলিতে ধর্মপ্রচারক পাঠিয়েছিল সেটি হলো শ্রীলঙ্কা, মায়ানমার এবং নেপাল। তাহলে অশোকের পুত্র মহিন্দ ও কন্যা সংমিতা শ্রীলঙ্কার গিয়েছিলেন। দক্ষিণ এশিয়ার বৌদ্ধ ধর্ম বিস্তৃত হয় সেই জায়গায়, ধর্ম বিজয় নীতি প্রচলিত হয়। অশোক আন্তর্জাতিক শান্তির প্রতীক হয়ে ওঠেন। নেক্সট প্রশ্ন দেখো, ধর্মবিজয় বলতে অশোক কি বুঝিয়েছিলেন? অপশানে বলছে ধর্মের জন্য যুদ্ধ, অহিংসা ও নৈতিক জয়, নাকি বৌদ্ধ ধর্মের প্রভাব, ঘ রাজনৈতিক সম্প্রসারণ। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ধর্মবিজয় বলতে অশোক বুঝিয়েছিলেন সেটি হলো ধর্মের জন্যে যুদ্ধ করা। তাহলে এখানে এখানে যেটা তোমাদের মনে রাখতে হবে সেটি হলো কলিঙ্গ যুদ্ধের পর তিনি যুদ্ধ বিরোধী নীতি নেন। মানে কলিঙ্গ যুদ্ধের যুদ্ধের পর থেকে তিনি যুদ্ধ যেহেতু ছেড়ে দেয়, যুদ্ধ বিরোধী হয়ে যান। এবং ধর্মবিজয় মানে হিংসা নয়, ন্যায় ও মানবতার জয়, শান্তিপূর্ণ উপায়ে নৈতিক উন্নতি বার্তা দেন। তিনি শান্তিপূর্ণভাবে কলিঙ্গ যুদ্ধের পর থেকে তিনি যখন বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, তিনি তখন থেকে অহিংসাকে গ্রহণ করে হিংসাকে ত্যাগ করে তিনি শান্তিপূর্ণভাবে যুদ্ধ করতে চেয়েছিলেন। তাই বলা হচ্ছে ধর্মবিজয় বলতে এখানে ধর্মের জন্য যুদ্ধকে বলা হয়েছে। এই ছিল আমার পনেরোটি প্রশ্ন, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এই অবধি, দেখাবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.